দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের যে টপিকটা রাখছি সেই টপিকটা হলো দামের বিষয়, এবং দামের বিষয়ে কিছু কথা বলবো। আমাদের কিছু প্রেগন্যান্ট গাড়ল দেখাবো এবং কিছু অ্যাডাল্ট বাচ্চা আছে, এগুলো দেখাবো বিক্রির জন্য। আর হলো দামের বিষয় নিয়ে, কম দাম বেশি দাম নিয়ে, এই বিষয় নিয়ে কথা বলবো। তো যারা আমাদের ভিডিওটা দেখা শুরু করছেন, আমাদের ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপর আপনার সুন্দর একটা কমেন্ট করবেন, মন্তব্য করবেন, যাতে আপনার এই মন্তব্যের উপর ভিত্তি করে আমরা নতুন কোনো তথ্যমূলক ভিডিও আপলোড করতে পারি। সর্বোপরি যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, ২৩ নং জোরবিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি এসে দেখে শুনে সুস্থ সবল সুন্দর গাড়ল কিনে নিয়ে যাবেন। তো চলে যাচ্ছি যে দামের বিষয়টা। আসলে যে খামারি এবং ব্যাপারী, খামারি এবং ব্যাপারীদের মধ্যে দুইটা জিনিস তফাৎ। একজন খামারি আর একজন খামারির কাছে কখনোই অসুস্থ বা বয়স্ক গাড়ল বিক্রি করবে না।
একটা হলো।
আপনাকে একজন খামারি আর একজন খামারি কখনোই ধোকা দিবে না। আর হলো ব্যাপারীরা এই জিনিসটা কখনোই চিন্তা করবে না, কে খামারি কে ব্যাপারী এটা চিন্তাই করবে না। তার শুধু তার বিক্রি করতে হবে, লাভ করতে হবে, এটা হলো ব্যাপারীদের কাজ। আর খামারিরা কখনোই খারাপ গাড়ল কোনো খামারির কাছে বিক্রি করবে না। আর যেগুলো অসুস্থ হবে, তারপর ঠিক করতে পারতেছে না, তারপর বয়স হয়ে গেছে, বয়স শেষ, দাঁত পড়তে পড়তে সব পড়ে গেছে, এখন আর টেনে খেতে পারে না, তো সেই গাড়লগুলা কিন্তু খামারিরা ব্যাপারীদের কাছে বিক্রি করে দিবে। আর ব্যাপারীরা তখন নামমাত্র মূল্যে এই গাড়লগুলা কিনে। তো এই হলো ব্যাপার। আর হলো দেখেন, এই যে এটা আমাদের প্রেগন্যান্ট গাড়ল দেখেন, হাই ক্রস, এটা প্রায় ৩ মাসের মতো প্রেগন্যান্ট আছে। এরকম কিছু গাড়ল দেখাবো। এই যে এটাও প্রায় ৩.৫ মাসের মতো, এটা ৩.৫ মাস, ওটা ৩ মাস। তো দেখেন প্রেগন্যান্ট গাড়লগুলো দেখেন, মাশাআল্লাহ। আমাদের কিন্তু গাড়লগুলা দেখতে ছোট দেখা যাবে, তার কারণ হলো আমাদের গাড়লের কিন্তু লোম কাটিং করা।
লোম কাটিং করা। আর লোম কাটলে কিন্তু গাড়ল, বড় গাড়ল, এটা যদি মনে করেন চতুর্দিকে 4 ইঞ্চি করে লোম থাকে তাহলে কত বড় দেখা যাবে। মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন আমাদের গাড়লগুলার স্বাস্থ্যগুলাও আল্লাহর অশেষ রহমতে আমাদের খাবার দাবারও ভালো আছে। এই একটা গাড়ল দেখেন, এটাও হাই ক্রস, এটার দুইটা বাচ্চা হয়েছিল গত বছর, আবার প্রেগনেন্ট আছে 3 মাসের। তো দেখেন এই যে কত সুন্দর গাড়ল, এবং দুইটা বাচ্চাই মনে করেন সুন্দরভাবে বেঁচে গেছে, ওর মার এত সুন্দর দুধ। এই একটা হাই ক্রস, এটাও মনে করেন আপনার গত বছর বাচ্চা দিছিল, এর বাচ্চা আছে, আবার 3 মাস 3.5 মাসের মতো প্রেগনেন্ট হয়ে গেছে। এই যে মাথা কালো গাড়লটা, এগুলা হলো প্রেগনেন্ট গাড়ল। তো আমাদের গাড়লগুলার ব্যাপারটা হলো যে আমরা কিন্তু গাড়লগুলাকে এই একটা, এটা সময় প্রায় হয়ে গেছে, এটা 5 মাসের উপরে, এটা হয়তো 8-10 দিনের ভিতরে বা 15 দিনের ভিতরে এটার বাচ্চা হবে। তো এটার বাচ্চা কত সুন্দর, মানে ওর মতোই মাথা কালো একটা বাচ্চা, হেভি একটা বাচ্চা হয়েছিল। তো এই যে আমাদের দেখেন প্রেগনেন্ট গাড়লগুলা। আর হলো ব্যাপারীরা কি করবে, ব্যাপারীরা কিন্তু আপনার আমাদের কাছ থেকে কম দামে কিনে নিয়ে হালকা পাতলা ট্রিটমেন্ট দিয়ে আপনার কাছে বিক্রি করে দিবে। যদি 10টা কিনেন সেখান থেকে 2টা 3টা 4টা 5টা প্রেগনেন্ট হবে, আর অসুস্থ হবে, আর বাকিগুলা সুস্থ হইতে পারে বা বয়স্ক হবে। এই যে দেখেন এই একটা মাশাআল্লাহ খুব সুন্দর, এগুলা আমাদের 4 দাঁত 6 দাঁত এরকম বয়স প্রেগনেন্ট গাড়ল। এগুলা আমরা দাম রাখছি হলো 18,000 টাকা, 18,000 টাকা প্রতি পিস, 3 মাস 3.5 মাস 4 মাসের প্রেগনেন্ট গাড়লগুলা। আর এই যে দেখেন এগুলা হলো অ্যাডাল্ট বাচ্চা, এগুলা 7 মাস 8 মাস বয়সী বাচ্চা। দেখেন এগুলা কিন্তু প্রায় অরিজিনাল বাচ্চার মতোই। এই যে মা গাড়লগুলা দেখলেন, ওগুলারই বাচ্চা কিন্তু এগুলা। ওটা বাচ্চা হওয়ার পরে আবার প্রেগনেন্ট হয়ে গেছে ওর মা। এই যে দেখেন বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে এগুলা। এই যে দেখেন এটাও প্রায় অরিজিনালের কাছাকাছি গেছে, 90% মনে করেন আপনার গেছে এগুলা। এগুলো অরিজিনাল বলেই বিক্রি করে। এই যে দেখেন এই একটা এগুলা অ্যাডাল্ট বাচ্চা, এগুলার দাম আমরা রাখছি আপনার 13,000 টাকা। ছোট বাচ্চাগুলা কিন্তু ওই গারলের না।
13,000 টাকা 12,000 টাকা এরকম রাখছি।
এই যে দেখেন এই একটা একদম মনে করেন হাই ক্রস, অনেক সুন্দর একটা গারল, এর বাচ্চাটাও অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ।
এগুলো অ্যাডাল্ট বাচ্চা, এগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো এখনও দাঁত হয় নাই, হয়তো আর 2-3 মাসের মধ্যে এগুলো আবার হয়ে যাবে।
এটা
প্রেগনেন্ট হয়ে যাবে। এই যে দুইটা প্রেগনেন্ট গাড়ল দেখেন, ওই যে যাচ্ছে এই ছোট বাচ্চাগুলো।
একটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাড়ল দেখেন, এটা হাই ক্রস। আর ওইটারই বাচ্চা, আগের বাচ্চাটা হলো এটা। তো প্রেগনেন্ট গাড়লগুলা এই যে দেখেন, এগুলা দেখেন আমাদের পাঠার মানে কোয়ালিটি ভালো থাকার কারণে লেজগুলা দেখেন ওর মার থেকে আবার এর আগের যে গাড়লটা দেখলেন ওর মার এটা। তো এই হলো এই যে একটা অরিজিনাল গাড়লের বাচ্চা, ওর মা ছিল হাই ক্রস, ও অরিজিনাল হয়েছে। তো এটাই হলো আজকের দাম। তো সবাই দেখবেন ইনশাল্লাহ।
আমাদের এই সুস্থ সবল।
প্রেগনেন্ট গাড়লগুলার দাম কিন্তু আজকে মানে 18,000 টাকা। আর যেগুলা অ্যাডাল্ট বাচ্চা দেখছেন, একদম সুস্থ সবল সুন্দর অ্যাডাল্ট বাচ্চা, এই বাচ্চাগুলা দাম আমরা রাখছি 12,000 13,000 এরকম আর কি। মানে যেটা যেরকম দাম হয় সেরকম, মানে দেখা আপনার এটার মানে এক একটা এক এক রকম আছে, তো সব বাচ্চা তো আর একরকম না, তাই 11,000 12,000 13,000 এরকম দাম রাখছি। আর প্রেগনেন্ট গাড়লগুলা আপনার।